আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মুরগির চামড়ি রান্না করব আলু দিয়ে, সেই রেসিপিটা আপনার সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি মুরগির চামড়িটা ভালো করে পরিষ্কার করে নিয়ে, এটা ড্রেসিং করা মুরগির চামড়ি ছিল, মানে ময়লার মুরগির চামড়ি, তো সেটা ভালো করে পরিষ্কার করে নিছি, নিয়ে ছোটো ছোটো করে কাটছি। আর আমি চামড়িটা একটু পুড়াই নিয়েছি। এরপরে একটা কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেল দিয়ে দুটা তেজপাতা দিলাম, দিয়ে কিছুখানি পেঁয়াজ দিলাম, দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। পেঁয়াজটা ভালো করে বেরেস্তা হয়ে গেলে এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। দিয়ে আমি এখন সব মশলা অ্যাড করব। এ লবণ দিলাম, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়া এবং জিরার গুঁড়ো, রসুন বাটা আর আদা বাটা। সব কিছু ভালোভাবে সব কিছু মশলা দেওয়া শেষ। এখন আমি মশলাটা ভালো করে কষাই নিব। মশলাটা যখন কষে আসবে তখন আমি হচ্ছে চামড়িগুলো দিয়ে দিব। দিয়ে আমি চামড়িটাকে ভালো করে আবার কষাই নিব একটু। চামড়িটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব। একটু পর ঢাকনাটা খুলে আমি চামড়িটা আরও ভালো করে কষাই নিব। আর এর মধ্যে আমি গরম মশলা একটু অ্যাড করে দিলাম, দিয়ে আমি চামড়িটা ভালো করে কষাই নিচ্ছি। চামড়িটা যখন অনেকটা কষানো হয়ে যাবে এর মধ্যে আমি আলু দিব। তো আলুটা আমি খুব বড় করে দিব না, আলু ভাজি যেভাবে কাটি তার চেয়ে একটু মোটা করে কাটে দিব। তারপরে একটু পানি অ্যাড করে আলু আর চামড়িটা আরেকটু সিদ্ধ করার জন্য ঢেকে দিব। এরপরে ঢাকনাটা একটু পর খুলে নিয়ে আসে। এখন আমার হচ্ছে চামড়ি এবং আলু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তা আমি একটু করে ঢাকনা দিচ্ছি আর একটু করে কষাচ্ছি। এইভাবে করেই আমি অনেকক্ষণ কষাই নিয়েছি। এরপরে আমি ঝোলের পানি দিব। মানে আমি খুব একটা ঝোল রাখবো না, হালকা ঝোল রাখবো। এটা হালকা ঝোল রাখলে মানে মাখা মাখা হলেই বেশি ভালো লাগবে। তারপরে আমি এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে যে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠায় দেখাচ্ছি, দেখেন এই অবস্থা। এখন আমি ঢাকনা আবার দিয়ে দিব। আমার চামড়ি রান্না করা প্রায় শেষ। দেখেন কত লোভনীয় হয়েছে। এই অবস্থায় আমি ভাজা জিরার গুঁড়ো, যেটা একদম জিরা গুঁড়ো ভাজা, সেই জিরার গুঁড়ো ভাজাটা অ্যাড করলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে এভাবে রেখে দেব কিছুক্ষণ।
চামড়িটা কিন্তু আমি পুরাই নিয়েছি, নিয়ে তারপর ছোট করে কাটছি, এটা আপনাদের সাথে আপনাদেরকে বলে দিলাম। এই যে আমার চামড়ি রান্না করা শেষ। দেখেন চামড়িটা কত লোভনীয় হয়েছে এবং চামড়িটা থেকে অনেক তেলও ছাড়ছে। তো আমি চামড়িটা পুরাই নিয়েছি প্রথমে, তারপরে আমি ছোট ছোট করে কাটছি। যা চামড়িটা প্রথমে পুরাই নিলে চামড়িটা থেকে তেল ছাড়ে, ওই চামড়িটা খেতে আরও বেশি মজা লাগে। তো আপনারা ট্রাই করবেন চামড়িটা পুরাই নিতে, কারণ আমরা তো সাধারণত মুরগি ড্রেসিং করেই নিয়ে আসি, শুধু চামড়িটা পরে পুরাই নিয়ে ভালো করে চেক করলেই হয়ে যায়। আশা করি আমার রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।